তো এখন আমরা লিট্টি বানাবো, রং খেলার দিন আজকে। তো লিট্টি কী করে বানাচ্ছি চলো দেখো। এই দেখো এদিকেও সব রং খেলছে, সব রঙের বালতি নিয়ে সব বেরিয়ে গেছে বাড়ি থেকে মানুষজন। এই দেখো লিট্টি বানানোর জন্য চলে এসেছি পুরো রেডি হয়ে। তো রেডি হয়ে আবার ময়দা মাখতে লেগেছে। তো চলো দেখো কি করে কি করছি। এই দেখো লিট্টি বানানোর জন্য ময়দাটাকে দুই রকমের ময়দা নিয়েছি, গমের ময়দা আর হচ্ছে রুল ময়দা, মানে গমের আটা রুল ময়দা, দুই রকমের ময়দাকে ময়াম দিয়েছি ভালো করে দিয়ে এই দেখো মাখছি। ময়াম এইভাবে দিয়েছি একদম যেন সুন্দর গড়ি হয়ে যায়, মানে বেশি করে ময়াম দিতে হবে লিট্টি করার জন্য। তো ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে এখন এটা জল দিয়ে মেখে নিই। এই দেখো ময়দা মাখা হয়েছে, তখন মাখেছি এইভাবে মেখেছি একদম শক্ত করে, ময়াম দিয়েছিলাম শক্ত করে মেখেছি। তো এই দেখো দিদি ঘুমিয়ে গেছে, ঘুম চলে আসছে ওর।
এরা আমাকে কাজ করে যে গো, শুতে দেয় না।
দেখো দিদি এখানটায় বসে, দিদি এই দেখো লিট্টির জন্য বেগুন পোড়া হচ্ছে,
বেশি এদিকে টমেটো দেখা পুরা।
ওইদিকে টমেটো পোড়াচ্ছে কড়াইয়ে। এই দেখো এইভাবে টমেটো পোড়াচ্ছে, পুড়েছে আবার উল্টাচ্ছে। আর এখানে বেগুন পোড়া, এখানে কটা হয়ে গেছে।
ঠিক আছে।
ছোলা ভাজা নিয়ে এসছে, এই ভাজা ছোলাকে মা ছাতু বানাচ্ছে। এই দেখো ছাতু তৈরি করছে মিক্সি করে করে এটাতে চেলে মানে চেলে নিচ্ছে।
দাঁড়াও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এ দেখো এবার লিট্টির জন্য কাঁচা লঙ্কা কুচাচ্ছি, এইটা মেন। এই দেখো কাঁচা লঙ্কা আর লেবু দেব। আর এই দেখো আচার, এই আচারটা আমার হাতের তৈরি আচার, একদম বাড়িতে তৈরি করেছে, আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে এই আচারটা বানাতে। আর দেখো লঙ্কাটা কুচি কুচি করছি। একদম বাড়িতে তৈরি ছাতু, ছোলা ভাজা মিক্সিতে পিষে ছাতু বানিয়েছি। এই দেখো একদম এই ছাতুর সেন্টটাই আলাদা হবে, যেটা তেল দিতে হবে। একটু বন্ধ করতো তোমরা, ভালো করে মাখতে হবে। তো প্রথমে আমি এ দেখো ভালো করে আমটা এর সঙ্গে মেখে নেবো, তারপর লেবুর রস লঙ্কা সব দেবো। আর জোয়ানটা দিয়ে দিই, তাহলে এর মধ্যে মাখা হয়ে যাবে। জোয়ানটা একটু ম্যাশ করে দেবে এমনি এমনি করে, যাতে সেন্টটা ভালো আসবে।
ওই খৈনির মতো না কি গো?
ঠিক আছে, এ দেখো এমনি করে করে ম্যাশ করে এর মধ্যে দেওয়া হবে জোয়ানটা। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে।
মোবাইল।
কোনো কাজ নাই, তাই কি করবি তাই।
দেখো আমের আচারের মশলা দিচ্ছি,
তেল মশলা সবটা ঢেলে দিয়ে আম কটা কুঁচড়িয়ে তুলে ফেলবো।
এই দেখো এইদিকে এটা তো মাখছে, আর এইদিকে টমেটো পোড়ানো হয়ে গেল, সুন্দরভাবে টমেটো পোড়া হয়ে গেছে। এবার এটাকে বেগুন দিয়ে মাখা হবে। এই দেখো ময়দাটা মানে সেনে রেখেছিলাম তখন অনেকক্ষণ আগেই, দিয়ে এবার এটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখছি। এটা না মাখলে তো ভালো লাগবে না, তাই ভালো করে মাখছি, দু হাত লাগিয়ে দিলাম।
আমার এই দেখো ছাতুটা পুরো মেখে মেখে তেল দিয়ে একদম পুরো স্মুথ করে নিলাম। এই দেখো, আর আমগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো সব তুলে নিলাম, যাতে মুখে পড়লে ভালো লাগবে না।
ওই তো আম দিলেই তো তেলে।
এই দেখো
আমার বেগুন কটা ঠেসি দেবে ছাতুর, যত সরাচ্ছি তত।
ওইদিকে বেগুন চালাচ্ছে, সেটা ঠেসা দিবে বলে এখান থেকে, এই জন্য সব সরিয়ে নিল।
হ্যাঁ, বেগুন গোনাকে চাপা দিয়ে দিচ্ছি।
এইদিকে দুইজনের
একটা লিট্টি বানাতে তিনজন কিভাবে লেগে যায়,
দুটো মেয়ের অত্যাচারে, দুটো মেয়ের অত্যাচারে আমার বেগুন কটা ছাড়ানো হচ্ছে না।
এই দেখো বেগুন ময়দা ছাতু সব এক জায়গায় দিয়ে বেগুন ছাড়াতে গেছে বেসিকের মধ্যে, কিছু করার নাই, জায়গা পাইনি।
সব রেডি।
হ্যাঁ, বেসিনের ভেতরে
এবার এর মধ্যে লেবু দিব, লেবুটার রস খুব সুন্দর আছে। পাতি লেবু দিতে হবে এখানে, কিন্তু গন্ধরাজ লেবু দিলে হবে না, পিওর পাতি লেবু দিতে হবে। এটা পরিমাণ মতো দেবে, তা তোমরা যেমন ছাতু নেবে সে ছাতু অনুযায়ী লবণটা দেবে। এবার লবণ দিতে হবে, একটু লবণটা দাও। হ্যাঁ, লবণ বেশি হলে কিন্তু ভালো লাগবে না, বারবার করে বলছি। এ দেখো লবণ দিলাম,
এই দেখো লবণ।
ব্যাস। আর এই দেখো কাঁচা লঙ্কা কুচি। এবার এটা মেখে নেবো। দেখো এবার ধনে পাতা কুচি জাস্ট উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিলে হবে না, ভালো করে মাখতে হবে। যত মাখবে তত সেই স্বাদ, সেই টেস্ট। এইভাবে কি হয় দেখো, লটর পটর করে দেখো একদম সুন্দর রেডি। এবার ছাতুটা টেস্ট করবো না, ভগবানের ভোগ লাগবে, তো কিছু লিট্টি বানিয়ে নিই। মাখছে বেগুন পোড়াটা মাখছে, টমেটো,
এই দেখো বেগুন পোড়া রেডি। এবার বেগুন পোড়া মাখা হচ্ছে, বেগুন আর টমেটো একসঙ্গে আছে।
ধনে পাতা দেবো।
এবার ধনে পাতা দেওয়া হবে।
আমরা ভাই সাডেনলি প্রফেশনাল স্টপ করো, আর দেখা যাবে না, পরে করবো।
রেডি বেগুন পোড়া মাখা। এবার ভালো করে ঠেসে দিলে হয়ে গেল। এটা দিয়ে খেতে হয় লিট্টি। এই যে লিট্টির তৈরি করে একটা দিদি বসিয়ে দিয়েছে, দেখো কি করে তৈরি করতে হয়। দেখো লিট্টি তৈরি হচ্ছে কি করে, হাতে ময়দা নিয়ে নিয়েছে, এবার ওই যে কি করছে দেখো।
তা তুমি কি যাবা কি যাবা না?
এইভাবে লিট্টিটা তৈরি করতে হয়,
সব শিখি লাও, তোমরা তো জানো না, প্রফেশনাল লিট্টি মেকারের কাছ থেকে শিখি নাও।
ঠুসে ঠুসে ভরতে হবে
ঠুসে ঠুসে পড়বা, ফাঁকা মাকা রাখবা না,
না,
ঠুসে ঠুসে ভালো করে ভরতে হবে, নাহলে স্বাদ লাগবে না।
না ভালো হবে না, না হলে।
ওই তো
মুখে পড়বে, যত বেশি ছাতুটা থাকবে তত বেশি টেস্টি লাগবে মুখে।
আর একটাতে পেট ভরে যাবে, তাহলে খাটনিটা কম হবে, সেই দিকটাও বলবা।
এটা খেলে কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে।
তার আগে থেকে জল খেলে এটা প্রফেশনাল হবে।
এমনি করে বন্ধ করে দিয়ে বলের মতন করে দিতে হবে।
আমরা ওখানে সবাই লিট্টি বানাচ্ছি, আর এখানে একদম গোপাল ভাঁড় বসে আছে, সে আবার হাই তুলছে, এত সুন্দর আরামদার ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা বলো। সে শুয়ে পড়লো, সে ঢং করছে। দেখো লিট্টি বানাচ্ছে দিদি, জামাইবাবু একটু তাকার দিকে। এই যে সবাই মিলে, আর ওইদিকে একটা ক্যামেরাম্যান, এইদিকে একটা ক্যামেরাম্যান। বাবা আজকে বিশাল ব্যাপার।
মিষ্টির ব্লগকে দেখা।
এই তো মিষ্টি ব্লগই তো আসছে ক্যামেরা
হাই,
ছাতু ভরা হচ্ছে।
এই দেখো লিট্টির মেশিনে সুন্দর রেখে দিচ্ছে একটা একটা করে, ছাতু এভাবে ভরে ভরে ওরকম করে গোল করে করে রেখে দিচ্ছে।
চালিয়ে ওটাকে মাখা একদম
এই দেখো,
তোর আটু হ্যাঁ ফাটছে, ময়াম দেওয়া বলে ফাটছে।
ফাটছে।
এই দেখো তেল দিচ্ছে এভাবে, এভাবে ওর উপরে একটু একটু করে তেল দিতে হবে আর ঘোরাতে হবে। তো এই দেখো এগুলো ভাজা অনেকটা হয়ে এসছে, এটা কমপ্লিট হয়ে গেছে।
এটা হয়ে গেছে কমপ্লিট। এ দেখো কমপ্লিট, এ কমপ্লিট। এ দেখো হচ্ছে চলেছে।
তোমাদেরকে দেখাবো ফাটিয়ে ঠান্ডা হলে।
হয়েছে হয়েছে হয়েছে।
এই দেখো লিট্টিটা এবার আমি ভাজছি, তেল দিলাম, এবার আমি ভাজছি। দেখো কিছু কিছু ভাজাও হয়ে গেছে। দেখো এটা অনেকটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। তুলে নিলাম। আমাকে একটু
হুম।
এই দেখো, এই দেখো এগুলো এবার উল্টে দিই, তেল দেওয়া হয়ে গেলে এবার উল্টো করে দেবো।